স্নান পুজো হয়ে গিয়েছে, এবার হচ্ছে তারপরে একটু ছাতুর ঘোল খেয়ে নিয়েছিলাম। ছাতুর ঘোল টোল খেয়ে নিয়ে আর কি সুন্দর হাওয়া দিয়েছে দেখো, বারান্দায় চলে এসেছি। বারান্দায় বসে এখন ব্রেকফাস্ট করবো। সুন্দর হাওয়া দিচ্ছে, বলে না যে কষ্ট দেয় সেই আবার মলম লাগায়, সেটা যে ভগবান কষ্ট দিলে ভগবানই মলম লাগাচ্ছে। কি দারুণ হাওয়া দিয়েছে। তো বারান্দায় নিয়ে এসেছি, চা করলাম আর একটু ব্রেড সেকলাম, করে এটা দিয়ে এখন খাবো। আর পুজো টুজো করে নিয়ে একটু হালকা পাতলা করে পাতলা করে তোমার ছাতু শরবত খেয়ে নিয়েছিলাম। খালি পেটে যদি পাউরুটিটা খাই গ্যাস হয়ে যেতে পারে। সুন্দর হাওয়া দিচ্ছে। আর বাজার থেকে নিয়ে এসেছে দেখলাম সুন্দর আর মাছ, আর মাছ রান্না হবে। আর একটা নিরামিষ সবজি হয়ে গিয়েছে ওটা।
দেখলাম ছিটে ফোটে বৃষ্টি হচ্ছে, শুকনো কাপড়গুলো তুলে উপরে মেলতে গিয়েছিলাম। আর তারপরে দেখো যে উপরে চলে এসেছি খাবারের প্লেট নিয়ে, কারণ নিচে না খুব আওয়াজ আসছিলো, পাশের বাড়িতে অনেক লোকজন এসেছিলো তো কথা বলতে পারছিলাম না। আর আমি না ঘুরে ঘুরে খাবার খেতে খুব ভালোবাসি, এক জায়গায় স্থির হয়ে বসে খাবারের চাইতে ঘুরে ঘুরে আগা করে আমার একটা অভ্যেস যেন ঘুরে ঘুরে খাবার।
কারেন্ট নেই আজকে, রান্না বান্না কখন হবে জানি না। চিমনি চালানো যাচ্ছে না, চিমনি না চালানো গেলে রান্না করতে অসুবিধাই হয়। তো কখন কারেন্ট আসবে জানি না। আজকে বাজার থেকে কুলেখাড়া শাকও পাইনি। আর তোমার গ্রাইন্ডারে বিটের আর আপেলের রসটাও করতে হবে, তো সব কিছুর জন্য তো কারেন্টটা দরকার। ওয়েট করছি কারেন্টের জন্য। তোমাদের ওদিকে সবার ওখানে কি কারেন্ট আছে? আমাদের এখানে খুব ডিস্টার্ব করছে, সন্ধেবেলাতেও থাকছে না, দিনের বেলাতেও থাকছে না, খুব ডিস্টার্ব করছে। কাল করে জানলাগুলো যে খুলে একটু হাওয়াটা উপভোগ করবো, জানলাগুলো দ্রাম দ্রাম করে বাড়ি খাচ্ছে, দরজাগুলো দ্রাম দ্রাম করে বাড়ি খাচ্ছে। তাই সব কিছু মানে লিমিটেই ভালো, তাই না? আর এই দেখো, এটা কি বলো তো, একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো কি বলো তো, এটা হচ্ছে একটা ক্রুশের ক্রুশের কাজ করছে না মা? কি বানাচ্ছ? ঢাকনা বানাচ্ছ? ঢাকনা বানাচ্ছে ক্রুশ। আর আমার মা হচ্ছে ভীষণ অ্যাক্টিভ, সময় নষ্ট করতে পছন্দ করে না। শরীর কিন্তু খুব খারাপ, পারে না সেভাবে দৌড় ঝাঁপ করতে, সেভাবে পরিশ্রম করতে, তো পুরো রেস্টেই থাকতে বলেছে ডাক্তার। কিন্তু দেখো এই শুয়ে বসেও থেকে যে ঘুমাবে সেটা নাই দেখো। আর সেলাই তো পারদর্শী ভীষণ, সেলাই বিভিন্ন ধরনের হাতের কাজ বলো, পিঠে পায়েস বলো, আলপনা বলো, সেলাইয়ের কাজ বলো, মানে এমন কোনো কিছু নেই যে পারে না। এই দেখো এটা কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে পরে তবে পরে দেখো। আর কতদিন লাগবে মা? টুকটুক করে করছো তো, তাই না? আগে আগে হলে পরে তোমার একদিনেই হয়ে যেত, এখন তো পারো না, আস্তে আস্তে করছে ওই জন্য, তাই না? আস্তে আস্তে করছে, সময় কাটছে, সময়ও কাটাচ্ছে। এই দেখো কালারটা সুন্দর, কালারটা এখানে কী কালার বলো তো? Orange colour. ওই একটা বেড সাইড টেবিল নিয়েছে না, ওটা ঢাকনা বানাচ্ছে। তো পরে হয়ে গেলে পরে শেয়ার করবো তোমাদের সাথে।
তারপর কারেন্ট এসেছিলো, রান্নাঘরে চলে এসেছিলাম, ভালো তাদেরকে তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করা যাবে। কিন্তু যেই না আমি কড়াইতে তেল বসিয়েছি, মাছ ভাজা বসিয়েছি, আর বিট আর আপেলটা কোনো মতে গ্রাইন্ডারে একবার ঘোরাতে না ঘোরাতে কারেন্ট চলে গিয়েছে। তো বেজার মুখ হয়ে দাঁড়িয়েছিলাম। তো কী করা যাবে, যখন যেমন তখন তেমন, ওইভাবে কষ্ট করে আজকে করতে হয়েছে। যে বিটের রসটা দেখো কোনো মতে আর একটু ঘোরাতে হতো পুরোটা, এটাও মানে ভালো মানে ফাইন পেস্ট হয়নি, আর একটু পেস্ট করলে রসটা ভালো বের হয়। তো আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে পারলাম না আর মাছের, অন্য একদিন অবশ্যই শেয়ার করবো রেসিপিটা। একদম অল্প কম মশলা, কুচো মশলা দিয়ে রেসিপিটা হয় এবং খেতে খুব সুস্বাদু। অবশ্য নেক্সট দিন অবশ্যই শেয়ার করব। তো এবার চলো লাঞ্চ করতে বসার আগে লাঞ্চের থালিটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। আছে সাদা ভাত, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা ব্যাট পাঁপড় ভাজা যেটা আমার খুবই প্রিয়, আর এখানে রয়েছে পেঁপে আলু কুমড়ো দিয়ে একটা নিরামিষ সবজি, আর ওখানে রয়েছে আর মাছ। আর মাছের ঝোল নেইনি আমি, কারণ আমি ঝোল খেতে পছন্দ করি না। আর একটা বাটিতে নিয়েছি টক দই। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চ। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অনেক অনেক শেয়ার করে দিও। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই Subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো কন্টেন্টের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, টাটা।